আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, DFG OPEN school থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে ক্লাসটি নিয়ে আলোচনা করব অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞানের হিসাব সমীকরণ বা আমি দুই হাজার একুশে বোর্ডে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নটা আমরা আজ সমস্যা সমাধান করার চেষ্টা করব। এখানে দেওয়া আছে জামাল সাহেব দুই হাজার বিশ সালে মার্চের এক তারিখে দশ হাজার টাকা নিয়ে তিনি ব্যবসা শুরু করলেন। তার মূলধন দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। ব্যবসা শুরু করাতে তার ব্যবসা শুরুতে দশ হাজার টাকা তিনি বিয়োগ করেছেন। তার ভিতরে পাঁচ তারিখে আসবাবপত্র ক্রয় করেছেন, তারপর সেবাপত্র আয় করেছেন, ধারে মাল বিক্রি করেছেন ইত্যাদি। উপযুক্ত প্রশ্ন হলো, উপযুক্ত লেনদেনগুলো টেবুলার ছকে হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাও। টেবিলের ছকের উপর হিসাব সমীকরণ, আমরা হিসাব সমীকরণ বলতে বুঝি অ্যাসেট মানে সম্পদ, এল এল লাইবিলিটিস মানে দায়, উইনার ইকুইটিস মানে মালিকানা। তাহলে সম্পদ সমান দায় প্লাস মালিকানা। তাহলে আমরা মার্চের এক তারিখে তিনি দশ হাজার টাকার ব্যবসা শুরু করলেন। তাহলে আমরা এখানে লিখতে পারি মার্চের এক তারিখ তিনি দশ হাজার টাকা ব্যবসা করলেন। তাহলে ব্যবসা শুরু করেছেন দশ হাজার টাকা, এটা নগদ অর্থ, মূলধন এবং নগদ অর্থ দুটোটাই, এবং এটা মূলধন। আর মন্তব্য করে লিখতে পারি যে নগদ বাবদ, নগদ বাবদ। এবং পাঁচ তারিখে তিনি বলেছেন আসবাবপত্র ক্রয় করেন, আসবাবপত্র ক্রয় করেন পাঁচ হাজার টাকা। তাহলে আসবাবপত্র করে আমরা লিখতে পারি পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা আসবাব করে লিখতে পারি। মার্চের পাঁচ তারিখ, তাহলে আমরা এটা নামাই দশ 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 হাজার টাকা। আসবাবপত্র তিনি পাঁচ পাঁচ হাজার টাকা আসবাবপত্র ক্রয় করেন, তাহলে নগদ থেকে অর্থ কমে গেছে, ব্যয় হয়েছে। তাহলে পাঁচ হাজার টাকা এখানে মাইনাস করতে পারি, মাইনাস পাঁচ হাজার টাকা করতে পারি। তাহলে আমরা পাঁচ হাজার টাকা মাইনাস করতে পারি। তাহলে এটা এখন দশ হাজার টাকা বসাতে পারি আমরা যোগ করে। তাহলে এটা যোগ করে আমরা পাই কত? পাঁচ হাজার, এটা পাঁচ হাজার, এখানে দশ হাজার, দশ হাজার। তারপরে বলছে দশ তারিখ, মার্চের দশ তারিখ সেবা বাবদ প্রাপ্তি, তিনি সেবা বাবদ সেবা করে তিনি আয় করেছেন বিশ হাজার টাকা। এটা হবে দশ তারিখ, মার্চের দশ তারিখ বিশ হাজার টাকা তিনি আয় করেছেন, সেবামূলক আয়। তাই বিশ হাজার টাকা আমার নগদের সাথে যোগ হবে এবং মূলধনের সাথে যোগ হবে, দুটিকে বাড়বে। আমরা এটা প্লাস করে পাই পঁচিশ হাজার, পাঁচ হাজার, আমরা প্লাস করে দিই তিরিশ হাজার, তিরিশ হাজার। আমরা দশ তারিখে মন্তব্য করে লিখতে পারি সেবা বাবদ, এবং পাঁচ তারিখে লিখতে পারি ক্রয় বাবদ, ক্রয় বাবদ। যাই হোক, পঁচিশ তারিখে সেবা প্রদান করা হলো, কিন্তু এখনো পায়নি আট হাজার টাকা। তিনি একটি কাজ করেছেন, সেটা কাজের মূল্য তিনি পায়নি, তাহলে প্রাপ্তি হিসাব উনি পাবেন, পরবর্তীতে পাবেন, তাহলে প্রাপ্তি হিসাব। আমরা লিখতে পারি পঁচিশ তারিখ, দশ তারিখ না পনেরো তারিখ, সরি, তাহলে কিন্তু পনেরো তারিখ ধারে মাল ক্রয় করেন আট হাজার টাকা, ধারে মাল ক্রয় করেন মার্চের পনেরো তারিখ ধারে মাল ক্রয় করেন, ধারে মাল ক্রয় করেন আট হাজার টাকা। আমরা এখানে আট হাজার টাকা লিখতে পারি, ধারে মানে প্রাপ্তি হিসাব, আট হাজার টাকা ক্রয় করেন। তাহলে আমরা এখানে লিখতে পারি আট হাজার টাকা। পনেরো তারিখে ক্রয় বাবদ, ক্রয় বাবদ, এটা আমরা প্লাস করি, প্লাস করে দিই আট আটত্রিশ হাজার, পাঁচ হাজার এবং পাঁচ হাজার, এটা আট হাজার, এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার। এখন পঁচিশ তারিখ সেবা প্রদান করা হলো, কিন্তু এখনো পাইনি। তিনি যে কাজটি সেবা প্রদান করেছে সেটা আট হাজার টাকা এখনো পাইনি, এটা প্রাপ্তি হিসাব। তাহলে পঁচিশ তারিখ মাসের পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ আট হাজার টাকা, এখানে আমরা লিখতে পারি আট হাজার টাকা, এবং এই আট হাজার টাকা এখানে মূলধনের সাথে যোগ হয়ে যায়, মূলধন তাহলে আমরা সেবা সেবা বাবদ লিখতে পারি, এখানে লিখতে পারি ছত্রিশ হাজার, পাঁচ হাজার, আট দুই ষোলো হাজার, ষোলো হাজার এবং পঁচিশ হাজার হাজার। তারপর হচ্ছে তিরিশ তারিখ, মাসের তিরিশ তারিখ চার হাজার টাকা বাড়ি ভাড়া প্রদান, চার হাজার টাকা বাড়ি ভাড়া প্রদান মানে তার নগদ অত টাকা ব্যয় হয়েছে, কমে গেছে। তাহলে আমরা চার হাজার টাকা মাইনাস করব, এখানেও চার হাজার টাকা মাইনাস, চার হাজার টাকা মাইনাস। তিরিশ তারিখের ক্ষেত্রে আমরা কিন্তু বাড়ি ভাড়া প্রদান লিখতে চাই, যে ভাড়া বাবদ, ভাড়া বাবদ লিখতে পারি। তো আমরা প্লাস করলে পাই বিয়াল্লিশ হাজার এবং পাঁচ হাজার এবং ষোলো হাজার, ষোলো হাজার। এখানে ষোলো হাজার কেমন হলো, এই আট হাজার আট হাজার হলো ষোলো হাজার। যেমন এখানে পনেরো হাজার টাকা পনেরো নম্বরে মাসের পনেরো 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 তারিখে আট হাজার টাকা মাল ক্রয় করেন। আবার আবার এখানে পঁচিশ পঁচিশ তারিখে সেবা প্রদান করা হয়, তিনি আট হাজার টাকা সেবা প্রদান করেছেন, প্রাপ্তি হিসাবের মধ্যে এই আট হাজার আসে, আট হাজার ষোলো হাজার। আর এখানে আছে একুশ হাজার। আমরা পেলাম কত, আট পাঁচ আর ষোলো একুশ, আর একুশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আর এখানে আছে বিয়াল্লিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব সমীকরণের ক্ষেত্রে আমাদের ডান বামে সংখ্যা পরিমাণ সমান সমান হতে হবে। ডান বামের সংখ্যা পরিমাণ সমান সমান মিলতে হবে, তাহলে আমরা হিসাব সমীকরণের টেবুলার ছকের সহজেই খুব সহজেই আমরা বের করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।